একদমই কম মশলায় আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাল শাকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন কুচি। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। পেঁয়াজটা কিছুটা নেড়ে চেড়ে ভাজি হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে রসুন বাটা। এখন রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। শাকটা যতটা কম মশলায় রান্না করা যায় ততটাই ভালো লাগে। এখন আমি আগে থেকে কুটে ধুয়ে রাখা দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখন মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি এখানে মরিচের গুঁড়াটা কম দিয়েছি, আমি এখানে কাঁচা মরিচটা দিব, ওই জন্য আমি মরিচের গুঁড়াটা কম দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ। এখন মাছের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করলে সত্যি খেতে অনেক মজা লাগে, আর তা যদি হয় কম মশলায় রান্না তাও আরও মজা হয়। অবশ্যই কম মশলা একবার রান্না করে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি মাছটা ভালো করে কষানোর জন্য। ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা লাল শাকগুলো। লাল শাকগুলো আমি আগে ভালো করে কেটে ধুয়ে রেখেছি, এখন একে একে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন আমি মাছের সাথে ভালো করে লাল শাকগুলোকে মিশিয়ে নিচ্ছি।
ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে শেয়ার করে দিতে পারেন। মাছ মাংস খেতে খেতে যখন রুচি নষ্ট হয়ে যায় তখন আপনারা এভাবে কম মশলায় শাক রান্না করে খেতে পারেন, অসম্ভব ভালো লাগবে। আর লাল শাক পছন্দ করে না এমন মানুষ হয়তো কমই আছে, কম বেশ সবাই হচ্ছে লাল শাকটা খেতে অনেক ভালোবাসে। যারা পছন্দ করেন না তারা কিন্তু চাইলে এভাবে কম মশলায় রান্না করে খেতে পারেন, অসম্ভব মজার হয়। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। শাকের থেকে কিন্তু অনেক পানি বের হয়ে যায়, ওই পানি দিয়ে আমি শাকগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে কম মশলায় রান্না করলে কিন্তু বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে। বাচ্চারা অনেক সময় শাক খেতে চায় না, তো এভাবে রান্না করে দিলে বাচ্চারাও কিন্তু খেতে অনেক পছন্দ করে। বাচ্চাদের জন্য কিন্তু শাকটা খাওয়া অনেক ভালো। তো দেখতেই পাচ্ছেন আমি মাছের সাথে ভালো করে শাকগুলোকে কষিয়ে নিয়েছি, অনেকটাই পানি ছেড়ে দিছে। শাকে কিন্তু বেশি পানি দেওয়া লাগে না, শাক থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এসে কিন্তু শাকটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি, বেশি দেব না, যেহেতু আমি এখানে একটু ঝোল ঝোল টাইপের রাখবো ওই জন্য আমি একটু পানি দিয়েছি, তাও গরম পানি দিয়েছি। এখানে কোনোভাবে ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। দেখতে পাচ্ছেন পানিটা একটু টেনে গেছে, আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লাল শাকের রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম মাখা মাখা হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে। তো আমার আজকের কম মশলায় চিংড়ি মাছ দিয়ে লাল শাকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন আমি কোনো নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখা হবে অন্য কোনো ইউনিক রেসিপি নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।